বন্ধুরা, যদি দেখেন কোনো পুরুষ মানুষ স্ত্রীলোক দেখলে বা আলিঙ্গন করলে বা ভাবলেও, স্ত্রীলোকের কথা ভাবলেও অসাড়ে বীর্যপাত ঘটে, তাহলে হোমিওপ্যাথি ওষুধ কোনিয়াম ভীষণ ভীষণ উপকারী একটা ওষুধ। যদি দেখেন যে সেই পুরুষ মানুষ অবিবাহিত থাকা অবস্থায় নিজের যৌন ইচ্ছা বা কাম ইচ্ছা বিভিন্নভাবে দমন করে রেখেছে এবং সেই কারণে ধ্বজভঙ্গ হয় বা মানসিক পীড়াগ্রস্ত হয় এবং সেই রোগী জনসমাজে মেলামেশা করতে সংকোচ বোধ করে, তাহলেও এই কোনিয়াম ওষুধটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এবার যদি দেখেন সেই রোগীর মধ্যে মাথা ঘোরার একটা সমস্যাও থাকে, তাহলে এই ওষুধটি 100% কার্যকরী হয়ে যায়। কোন কোন পাওয়ারে ওষুধটি গ্রহণ করা যায়? কোনিয়াম ওষুধটি 30 পাওয়ার বা 200 পাওয়ার বা 1 M পাওয়ারেও গ্রহণ করা যায়। সাধারণত 30 পোটেন্সিতে ব্যবহার করা যায়, 2 ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা খালি পেটে, অর্থাৎ কোনো খাবার খাওয়ার অন্তত 30-40 মিনিট আগে ওষুধটি খেয়ে নিলে বেশি কার্যকরী হয়। এবার 200 পাওয়ার বা 1 M পাওয়ার বা তারও উপরে উচ্চমাত্রায় প্রয়োগ করতে হলে আপনারা অভিজ্ঞ ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে সেবন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।